আচ্ছা, তুমি কি জানো মানুষের একটা ভুল মানুষের সারা জীবনের কান্না হয়ে দাঁড়ায়? আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো তোমরা ইতিমধ্যে জানো যে খুলনা ইউনিভার্সিটি কিন্তু আবেদনটা শুরু হয়ে গেছে। তো খুলনা ইউনিভার্সিটি তোমার কি জন্য ভর্তি পরীক্ষাটা দেওয়া দরকার, কি জন্য তোমার বিশ্ববিদ্যালয় ওইখানে চান্স হওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে, সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। Just wait and see. তো দেখো, আমরা জানি যে খুলনা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষাটা মোটামুটি হতে যাচ্ছে কি, আমরা দেখতে পারবো যে সতেরোই এপ্রিল আর হচ্ছে আঠারোই এপ্রিল, কি সতেরোই এপ্রিল এবং আঠারোই এপ্রিল এপ্রিল আচ্ছা, তাহলে দেখো যে আমাদের কিন্তু খুলনা ইউনিভার্সিটির সাথে সাথে কিন্তু আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা এপ্রিল মাসে হতে যাচ্ছে। তো অনেকজনে মনে করবে যে আইরে খুলনা ইউনিভার্সিটি এত দূরে, ভর্তি পরীক্ষা কি দেওয়া দরকার? এক নম্বর তোমাদের অনেকজনের প্রশ্ন এরকম আসবে, বা অনেক মেয়ে আছে যে আমরা আমরা কি ওইখানে পড়তে যাব এত দূরে? দেখো, বাস্তবতা কিন্তু ভিন্ন। অর্থাৎ তুমি মনে করো বিশ্ববিদ্যালয়ে অনেকজনে এরকম হয় যে আমিও মনে করো পরীক্ষা দিয়েছিলাম না ফার্স্ট টাইম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, কি জন্য দিলাম না, এত দূর ময়মনসিংহ থেকে এত দূর যাব, পরীক্ষা কি দিব? এবং ইভেন কি আমি জাহাঙ্গীরনগর ভর্তি পরীক্ষাও দেইনি, আমার বাসা ত্রিশাল থাকলেও আমি দেইনি। ওই যে মানুষের মধ্যে যে ওই যে ভয়টা থাকে আমি এত দূরে পড়তে যাব, এবং প্রথমবার যখন রাজশাহীতে ভর্তি পরীক্ষা দেই যে মনে হইলো যে এত দূর, কিন্তু এখন যখন বাসায় যাই তখন দেখতে পারি যে না, পাঁচ থেকে ছয় ঘন্টাতে চলে যায়। তো ঘন্টার হিসাব করে কিন্তু অনেকজনের রাজশাহী ইউনিভার্সিটি বা খুলনা ইউনিভার্সিটি এরকম কিন্তু একটা ডিসিশন নেয় যে আমি কি এত দূরে ভর্তি পরীক্ষা দিতে যাব। তোমাকে যদি বলি আবেগ দিয়ে না বিবেক দিয়ে ভাবো, তুমি যখন বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না তোমাকে কেউ পাত্তা দিবে না। এক নম্বর কথা, তুমি যদি বিশ্ববিদ্যালয়ে চান্স না পাও তোমাকে কেউ পাত্তা দিবে না। বিশেষ করে তোমার বন্ধুরা চান্স পেয়ে ফেললে তোমাকে ম্যাক্সিমাম গুনবে না, তুমি কে, তোমাকে গুনবে না, তুমি ন্যাশনাল পড়বে। তো প্রথম যে কথাটা বলবো, জানি একটু আমারও একটু আবেগ প্রবল হয়ে যাচ্ছি, যেহেতু আমি সেকেন্ড টাইমে দিয়েছিলাম, আমি জানি যে বাস্তবতাটা কি। তো দেখো, খুলনা ইউনিভার্সিটির যারা সেকেন্ড টাইমার রয়েছে বা ফার্স্ট টাইমার রয়েছে, তোমাদের এক নম্বর কথা হলো যে খুলনা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা মোটামুটি অনেক দেরি রয়েছে, প্রায় আমরা যে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, তাহলে আমাদের মোটামুটি নব্বই দিনের প্লাস সময় রয়েছে। তো এই জন্য হলেও কিন্তু যদি তোমরা নব্বই দিনের প্রিপারেশনটা নিতে পারো, নব্বই দিনের প্রিপারেশনটা নিতে পারো, প্লাস হচ্ছে তোমরা অ্যাপ্লিকেশন যদি এখন না করো, নব্বই দিনের প্রিপারেশনটা নিতে পারো, দেখবে এর মধ্যে আমাদের ডিও এর পরীক্ষা হয়ে যাবে, আমাদের সিও এর ভর্তি পরীক্ষা হয়ে যাবে, আমাদের মনে করো জাহাঙ্গীরনগরের ভর্তি পরীক্ষা হয়ে যাবে, এর মধ্যে জগন্নাথের ভর্তি পরীক্ষা হয়ে যাবে, এরকম আছে রাজশাহী ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা, এরকম সময় হবে। যখন তুমি ব্যর্থ হতে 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 যখন তুমি দিশা হারিয়ে ফেলবে, তখনই কিন্তু এই খুলনা বিশ্ববিদ্যালয় তোমার জন্য আশীর্বাদ হিসেবে আসতে পারে। তো সেই জন্য হলেও কিন্তু তোমাকে এই খুলনা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটা দেওয়া দরকার। কারণ হচ্ছে যে আমার মতন কখনো করিও না, যেহেতু আমি হতভাগা ছিলাম প্রথমবার ফার্স্ট টাইম প্রথমবার চান্স পাইনি, তো আমি জানি যে কি কীরকম লাগে, কীরকম কষ্ট হয়। তো সেই দিকে বিবেচনা করলে আমি বলি যে তোমাকে খুলনা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটা দেওয়া দরকার। তো এইগুলো যখন তুমি মনে করো এইগুলো আল্লাহ না করুক তুমি এগুলো চান্স পেলে না, তখনও কিন্তু তোমার একটা সম্ভাবনা থাকবে যে খুলনা বিশ্ববিদ্যালয়ে তোমার চান্স পাওয়া। দুই নম্বর হচ্ছে যে দূর, অনেকজন মনে করতে পারো অনেকটা দূর, আমার বাসা থেকে দূর। তো দূর কি, দূর কি তোমার গাড়ি দিয়ে যাবে, গাড়ি দিয়ে বাসায় যাবে, এটা কি দূরে বলে? তুমি মনে করো তোমার বাসা মনে করো বগুড়া, বগুড়া তুমি মনে করো পড়বে খুলনায়, হয়তো বা তুমি রাজশাহীতে আসলে তোমার দুই ঘন্টা লাগবে, ওইখানে যাইতে পাঁচ ঘন্টা লাগবে, এটাই তো। কিন্তু তুমি তো পাবলিক হয়ে গেলে। আর যদি তুমি এখন অ্যাপ্লাই না করো তাহলে তুমি কিন্তু এটার হাতছাড়া করবে। এবং আমার বেসের একজন স্টুডেন্ট আছে, আমি নাম বলবো না, ফার্স্ট টাইম আর কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে না, কারণ তার কিছুদিন আগে তার পড়ালেখা মানে নিজে নিজে বলে যে পড়বে না, কিন্তু পরে যখন আমার বেসে ভর্তি হলো তখন তার আশা জেগে গেছে। এখন সে আজকে অ্যাপ্লাই করলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং আফসোস করতেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটা দিতে পারলাম না। তো এরকম যাতে আফসোস না হয় তাদের জন্য বলবো যে তোমরা এই খুলনা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটা দাও। আর যারা সেকেন্ড টাইমার রয়েছে তারাও কিন্তু এখানে তোমাদের সকলকে দিতে হবে, সেকেন্ড টাইম ফার্স্ট টাইম যারাই হোক, আর সেকেন্ড টাইম যারা রয়েছে তোমাদের এই সুযোগ হাতছাড়া করাই যাবে না। দেখো খুলনা বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড টাইমার রয়েছে, প্লাস হচ্ছে মার্ক কাটা হচ্ছে না, এই জন্য হলো খুলনা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা দেওয়া দরকার। আর সেই জন্য আমাদের খুলনা ইউনিভার্সিটির বেস চালু হতে যাচ্ছে, আর এর সাথে রাজশাহী ইউনিভার্সিটি জিএসটি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বেসের মধ্যে তোমরা ভর্তি হয়ে যাবা, বাংলা ইংলিশ এবং জিকের যে প্রস্তুতিটা সেটা নিতে পারবা। এবং এক্সাম বেস রয়েছে আমাদের পনেরো তারিখ থেকে শুরু হবে ইনশাআল্লাহ, সত্তরটি পরীক্ষা হবে বাংলা ইংলিশ এবং জিকে। বিস্তারিত জানতে তোমরা কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার ওইখানে নক দাও ইনশাআল্লাহ। সর্বোচ্চটা তোমাদের দেওয়ার চেষ্টা করবো, তোমরা যদি পরিশ্রম করতে পারো ইনশাআল্লাহ ভালো কিছু হতে যাচ্ছে। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।